হ্যাঁ, এই এই সিনটা ভাই অস্থির করছে, অস্থির, অসাম একটা সিন। ছত্রিশ চব্বিশ ছত্রিশ, আপনারা তো এই সিনেমার পোস্টার chorki তে অথবা কোনো না কোনো জায়গায় জেনেছেন। সিনেমাটা মুক্তি পেয়েছে কয়েকদিন আগে, তারপরে ওটিটিতে মুক্তি দেওয়া হয়েছে। সিনেমাটা আমি chorki ওটিটি থেকে দেখলাম এবং দেখে যে জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, এর গল্পটা এতটাই সাধারণ কিন্তু এর মধ্যে সামান্য কিছু পরিবর্তন দিয়ে এবং অ্যাক্টররা এত সুন্দরভাবে অভিনয় করেছে, যার কারণে আমি দেখে পুরো ফ্যান হয়ে গেছি এই সিনেমাটির। এখানে একটা মেয়েকে প্রেজেন্ট করা হয়েছে যে স্বাস্থ্যবান, আর স্বাস্থ্যবানরা যেমন আমি মোটা মানুষ, অনেক জায়গায় ম্যাচ হতে একটু আনইজি ফিল করে। তো এই পয়েন্টটাকেই রেখেছে যে তার সাথে একটা মানুষের পরিচয় হয়েছে, অনেকদিন কথা হয়েছে কিন্তু দেখা হয়নি, দেখা করার পরে ভালো একটা সময় কাটিয়েছে, কিন্তু হঠাৎ করে ছেলেটাকে পাচ্ছে না। ছেলেটাকে খোঁজ করে জানা গেছে কি তার ফ্রেন্ডের মাধ্যমে ছেলেটি মারা গেছে ক্যান্সারে। তো ওই মেয়েটা তো অবশ্যই তার জন্য দোয়া করে, তাকে মিস করে, তার প্রতি একটা শ্রদ্ধা নিয়ে বেঁচে আছে। কিন্তু হঠাৎ করে দেখা যায় কয়েকটা বছর পরে সে কোনো না কোনোভাবে ওই ছেলের সাথে দেখা হয়ে গেল, ছেলেটা বিয়ে করছে। অথচ সেই মেয়েটা চার পাঁচ বছর ধরে তার ভালোবাসা, তার স্মৃতিকে নিয়ে বেঁচে আছে। সে মনে করতো তাকে কেউ ভালোবাসতো, বেঁচে ছিল। সেই পয়েন্টটা যখন সামনে আসে ঠিক সিনেমার মাঝখানে, তখন আমি মূলত এই সিনেমাটাকে লাভ করে ফেলেছি। এখন যে বিষয়টা বলতেই হয়, এখানে যে প্রধান চরিত্রে অভিনয় করেছে ওনার নাম ক্যারিনা কাইসা, যত সম্ভব ওনার অভিনয় দক্ষতা খুবই ভালো লেগেছে। কয়েকটা জায়গায় ওনাকে মনে হচ্ছিল যে অভিনয় করছে, বাকিগুলো মনে হচ্ছিল যে না, উনি ওনাকে খুঁজে পেয়েছে এই সিনেমাতে। সিনেমার ওনার বিপরীতে যে হিরো বলতে পারেন শাওন, উনিও খুব সুন্দর একজন অভিনয় করেছেন এখানে। ওনার অভিনয় আগের থেকে ভালো, উনি খুব সুন্দর অভিনয় করেছেন। আরেকটা পয়েন্ট বলতে হয় তিন নাম্বারে, সেটা হচ্ছে এই সিনেমায় প্রার্থনা ফারদিন দিঘির অভিনয়টা খুবই ভালো লেগেছে। আমি বলতে চাই যে প্রার্থনা ফারদিন দিঘি যদি একটু বেছে বেছে সিনেমা করে, আমি মনে করব উনি ভালো একটা সিনেমার প্লেস তৈরি করে ফেলবে। এই সিনেমায় আমরা যে মেসেজগুলো পাই, যে প্রত্যেকটা মানুষের একটা ভালোবাসা রয়েছে, মানুষের জীবন কখনো থেমে থাকে না কারোর জন্য, এবং সত্যিকার ভালোবাসা আসলে পাওয়াটা অনেক কঠিন। এরপরে যে লাস্টের মেসেজটা দেখি, যে মানুষ একটা টাইমে বুঝতে পারে যে আসলে তিনি কারোর ক্ষতি করে দিয়েছে, কোনো একটা খারাপ কাজ করেছে। এটা নায়কের শেষ মুহূর্তে আর কি একটা মেসেজ পাওয়া যায়। ওভারঅল লাস্টে যে তাদের একটা মিল হয় না, আর এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে যে না, সে তার মতন থেকে গেল। তো ওভারঅল যারা একটু মোটা, আমার মতো স্বাস্থ্যবান, তারা এই সিনেমাটা যদি দেখেন তাদেরকে একদম মানে ফুল এন্টারটেনমেন্ট করবে। আমার কাছে ভালো লেগেছে, আপনাকে শেয়ার করলাম। আপনারা যদি না দেখে থাকেন, এটা বর্তমানে chorki ওটিটিতে মুক্তি দেওয়া হয়েছে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন, ভালো লাগবে।
অ্যাকচুয়ালি আমি এই সিনটা দেখে এই সিনেমার একজন ফ্যান হয়ে যাই। জাস্ট একটু সময় ধরে দেখতে হবে।